নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বর্ষার দিনে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরষায়, এমনও মেঘস্বরে বাদলে ঝড় ঝড়ে, তপনহীনা ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশের জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব। আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ। সে কথা আখি নীড়ে মিশিয়া যাবে ধীরে, বদলাবে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ। তাহাতে জগতে ক্ষতি কার? নামাতে পারি যদি মনোভার। শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার?